Hello guys, Bangladeshi গেদা গেদে তোমরা সবাই কেমন আছো? আমি সিরাজগঞ্জ থেকে সায়েন্স মাস্টার চলে আসলাম আবারও একটি নতুন এপিসোডে। এই এপিসোডে অনেক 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 ফানি মজা অ্যান্ড অনেকগুলো কিল করব। অলরেডি একাই চলে এসেছি আমরা, হ্যাঁ দেখা যাক কি হয়। তো গাইস সামনে যে একটা গেদারে দেখতে পাচ্ছি, এই গেদা দাঁড়া দাঁড়া কই যাস কই যাস? আরে গেদারে দিয়ে দিলাম একদম চাঁদে উঠাইয়া উঠাইয়া দিলাম তাল গাছের মাথায়। তুই এখন দেখবে এখন চাঁদে ওই আকাশে ভরা তারা লক্ষ কোটি সারা। দেখা যাক আরো অনেকগুলো এনিমি, অনেক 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 এনিমি নামছে। মাইরে মাইরে, ওরা একদম ভরে দেবে, একদম ভরে দেবো, নিচ দিয়ে একদম সব শেষ করে দেবো একবারে। উম কোথায় আসছো গাদা গিদিয়া, তোমরা সবাই সাড়া দাও। হ্যাঁ কেউ অলরেডি যারা যারা ভিডিও দেখে ফেলেছো তারা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই অবশ্যই যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়ে দেবা। এই যারা গাদারে মাইরা দিলাম একদম ভরে দিচ্ছি। গাদা গাড়া থেকে কি দেখো, আর একটা গাদা আমার পিছন থেকে আইছে। আরে আরে শালা কই থেকে সব আসে, কোত্থেকে এলো এরা, কোত্থেকে? আরে আর একটা আর একটা হেডশট, এত হেডশট রে ভাই রে ভাই, একদম শেষ একদম। তো ভাই এখানে লুটমুট যা আছে মোটামুটি হচ্ছে এক্সাম্পিয়ার। আর কি আসছে এখানে, আসছে আসছে কোথায় কি আসছো গাদা গেদি, তোমরা তোমরা সবাই চলে আসছো, দেখা হবে হবে এদিকে আবার ওইদিকে লাভ দিয়েছে। এই গাদা তারা কই যাস কই যাস কই যাস, মারিস না মারিস না রে মারিস না, আরে একটুর জন্য বাচ্চা গেলাম মাইরে বাইরে, অল্পের জন্য বাচ্চা গেলাম, আহ অল্পের জন্য বাচ্চা গেছি। আরে হেল একদম শেষ করে দিয়েছিল শালা, মাদার বোর্ড একদম হেল শেষ করে দিয়েছে। লাইফটা হিলিং করে লই, তোর বারোটা বাজাই দিব রে, এনে যতগুলো এনে সবাই একে কুবাই। আরে তুই কেডা তুই কেডা, তারা তারা, আরে কোত্থেকে এলো এরা, এদের কি কোনো ঘর বাড়ি নাই, সবাই একসাথে চলে আসছে রে ভাই। এই ঘরটর লুট করে, এটা ঘরটর তো ভাই বাড়িঘর কোথাও নাই ভাই, হ্যাঁ এটা থাকার টাকার জায়গা নাই, তার জন্য এখন সব কিছু লুট করে পিক টিক যা আছে সব লুট করে পিকে থাকার ব্যবস্থা করতে হবে। এরে ভাই আর একটা আর একটা রে ভাই রে কথা তুই কইতে গেলি রে, তোরে তো দিছি বইরা চাঙ্গে তুইলা, তুই এখন নাচে গিয়া অন্যের ঘরেতে গিয়া। আর আরেকটা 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 মনে হচ্ছে, একটা দেখতে পাচ্ছি। এই গেদা তারা তো এই পিছন দিয়ে একদম দিব বইটা, দাঁড়া এই সামনে দিয়ে দেখি কই আসিস তুই।
ও গেদা, তুই কি আসোস নাকি গেছোস? তোরে তো দেখি কি করা যায়। আবার সামনে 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 সামনে, আরে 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 মরে না কেন? ওরে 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 আরে তুই নোবরা কই যাস? নোবরা তুই দাঁড়া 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 দাঁড়া, নোবরা তুই কই যাস? আরে নোবরা তোরে তো দিছি বইরা একদম মরে তুমি একদম হিলিং এর মধ্যে চলে গেছে। দেখছো দেখছো না কি রে ভাই, রে ভাই হিলিং এর ভিতরে চলে গেছে ভাই। ভাই একটা ভাই, এখন দেখি আর কয়টা আছে, মাত্র আটটা মারছি ভাই, আরো মারা লাগবো ভাই, আরো অনেক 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 নোবরা মারা লাগবো। হ্যাঁ ভাই সাপ গেদা গেদি একদম পুরো হয়ে গেছে, একদম পিকের অবস্থা খুব খারাপ ভাই সাপ, একদম পিকের যত গেদা গেদি সব গেদা গেদি মাইরে একদম ভরে দেবো একবারে। তো ভাই সাপ এখানে ff পয়েন্টটা নিয়ে নিচ্ছি। দেখি এদিকে কোনো গেদা গেদি আছে নাকি। পিক একদম ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, আর কোথাও কোনো কিছু নাই। হ্যাঁ আশেপাশে আশেপাশে কেউ নাই, দেখতে পাচ্ছি না। দেখি আমরা সেটিংটা নিয়ে নিলাম। হুম অনেক ঘোরাঘুরি পরে ওই যে সামনে একটা গেদারে দেখতে পাইছি, দাঁড়া গেদা তোরে বারোটা বাজাইছি আমি, তোর বারোটা বাজাইছি, তুই ঘরের ভিতরে আছিস। কই কই কই, আরে ওই যে ওই যে ওই যে, মার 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 রে, ওরে আরে শেষ করে দিলাম রে ভাই, কিচ্ছু নাই। অনেক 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 লুট করছে। আরে গেদা তোর তো লুট বক্সে কালে লুট আর লুট রে, কি পিস্তল নিয়ে করে দেখি দেখি। আরে X M eight pan level three pack, যাই হোক মোটামুটি লুট করে নিলাম। এখন আর এখানে কেউ নেই, হ্যাঁ আশা করা যায় একদম পিক শূন্য হয়ে গেছে। তো চারদিক ঘুরে ঘুরে দেখলাম, অনেক দেখলাম, কিচ্ছু নাই, একদম সব শূন্য, সব গেদাগেদিতে একদম মাঠ ফাঁকা, কোনো গেদাগেদি নাই এখন। আরে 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 ভাই রে ভাই, ভাই তুই পিছন থেকে আমায় মারলি কেমনে রে ভাই তুই? তোর বারোটা আমি বাজাইছি, দাঁড়া আমি আগে হিলিংটা নিয়ে নিই, হিলিংটা আগে টাইট করে নিই রে ভাই। ওরে ভাই আমার গ্লুয়াল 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 কই রে ভাই, রে ভাই গ্লুয়াল রে ভাই। এই ভাই ওদিক যাস না রে, যাস না যাস না যাস না, মরবি রে মরবি। ওই যে মাথা দেখা যায়, মাথা দেখা যায়, ওর বারোটা বাজাইছি, মার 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 একদম শেষ করে দেবো ওরে। দাঁড়া এদিক থেকে আগে যাই দেখি ওরে এদিক থেকে কিছু পাওয়া যায় নাকি।
মাথা বাই করলে একবার দেমু। ওই বাই করছে বাই করছে বাই করছে। তোর তো বারোটা বাজাইছি, তুই যেখানেই থাকস না কেন তুই তোরে বারোটা বাজাইছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বারোটা আগে বাজায় নেই। তোর তো বানান লাগবেই রে ভাই, তুই জোনে পড়ে গেছস, তোর বানান লাগবেই, তোর বানান লাগবেই, তুই জোনে, তুই জোনে। ওই ওই মার মারিস মার। এ কই যাস এ গেদা, দাঁড়া দাঁড়া, এ গেদা এ গেদা, ওই।